চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
সংলাপটি বর্তমান সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। তবে আপনি জানেন কি এই হেনা আসলে কোথায় আছে, কি তার আসল পরিচয়? আজকের ভিডিওতে আমরা সে সম্পর্কেই জানব। বাপ্পারাজ ও শাবনাজ অভিনীত প্রেমের সমাধি সিনেমার সংলাপ এটি। সিনেমাটি মুক্তি পায় ১৯৯৬ সালে। এই ছবিতে হেনা চরিত্রে ছিলেন নায়িকা শাবনাজ। পারিবারিক আসল নাম সাবরিনা তানিয়া। তিনি ছিলেন ৯০ দশকের বাংলা চলচ্চিত্রের ঝড় তোলা প্রথম নায়িকা। বাংলা চলচ্চিত্রে বহু জনপ্রিয় অভিনেতার আবিষ্কারক এহতেশাম সাহেব তার চাঁদনী ছবির মাধ্যমে নিয়ে এলেন শাবনাজকে, সঙ্গে সুদর্শন নায়ক নাঈম। এফডিসির চার দেয়ালের ঘেরা পরিচিত সব দৃশ্য থেকে বেরিয়ে এসে সিলেটের জাফলংয়ের মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যে চিত্রায়িত সম্পূর্ণ টিনেজ রোমান্টিক ছবি চাঁদনী ঝড় তুলল সারা দেশে। তরুণ থেকে মধ্যবয়সী দর্শকরা হুমড়ি খেয়ে পড়ল প্রেক্ষাগৃহে। ছবি হয়ে গেল বাম্পার হিট। এভাবে শাবনাজ নাঈমের অভিষেকের মাধ্যমে শুরু হলো বাংলা চলচ্চিত্রের নতুন জোয়ার। শাবনাজ ঢাকার মুন্সিগঞ্জ জেলার বিক্রমপুরে জন্মগ্রহণ করেন। তিন বোনের মধ্যে তিনি সবার বড়। এইচএসসি পর্যন্ত লেখাপড়া করেই চলচ্চিত্রের সাথে যুক্ত হয়ে পড়েন। তার বাবা হুমায়ুন নাট্যশিল্পী হিসাবে স্থানীয়ভাবে পরিচিত ছিলেন। গুণী পরিচালক আজিজুর রহমানের সঙ্গে শাবনাজের বাবার পরিচয় থাকার সুবাদে পরিচালক এহতেশামের মাধ্যমে শাবনাজের পর্দায় আসা। এরপর একে একে পর্দায় করতে থাকেন দিল, আজকের হাঙ্গামা, সোনিয়া, চোখে চোখে, অঞ্জলি, লাভ, সাক্ষাৎ, জিত, অনুতপ্ত, টাকার অহংকার, আশা ভালোবাসা, তপস্যা, প্রেমের সমাধির মতো সফল চলচ্চিত্র। তুমুল জনপ্রিয়তায় থাকা কেরিয়ারের মধ্যে সহকর্মী নাঈমকে বিয়ে করেন শাবনাজ। ১৯৯৪ সালে রূপালী পর্দার জুটি বাস্তবের জুটি হয়ে বিয়ের পিঁড়িতে বসেন। অবশ্য ততদিনে তারা জুটি হয়ে ১২টি ছবি করে ফেলেছে। মজার বিষয় হলো, বিয়ের পর একটি ছবিতে জুটি হিসাবে অভিনয় করেছিলেন, তাও বিয়ের ৫ বছর পর আজিজুর রহমান পরিচালিত ঘরে ঘরে যুদ্ধ। সংসারে মনোনিবেশ করায় শাবনাজ পরবর্তীতে চলচ্চিত্রে তেমন আর সময় দিতে পারেননি। ফলে আস্তে আস্তে এ জগৎ থেকে নিজেকে গুটিয়ে নেন। এর মধ্যেই করে গেছেন ৩০টির মতো ছবি, যার বেশিরভাগ ছিল সফল। পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। শাবনাজের সর্বশেষ অভিনীত চলচ্চিত্র ছিল আজিজুর রহমান পরিচালিত ডাক্তার বাড়ি। এছাড়া আফজাল হোসেনের বিপরীতে একটি প্যাকেজ নাটকেও অভিনয় করেছিলেন তিনি। বর্তমানে সুখী দম্পতি শাবনাজ নাঈমের সংসারে দুটি কন্যা সন্তান রয়েছে। রূপালী পর্দায় ঝড় তোলা নাঈম শাবনাজ জুটি সুখী দম্পতির জ্বলন্ত উদাহরণ।